হাফিজ, গলার আওয়াজ কমে আসছে মনে হয়, নিচে নামায়া পাছার চামড়া তুলে ফেলবো। আসসালামু আলাইকুম। তো বেশ কিছুদিন আগে আমি কমান্ডো বইটা পড়ে শেষ করলাম। তো এটা নিয়ে অনেকদিন ধরে আমার ভিডিও বানানোর ইচ্ছা ছিল, কিন্তু বানানো হয় নাই বিভিন্ন কারণে। তো যাই হোক, আজকে সুযোগ পেলাম। এখান থেকে, এই বইটা থেকে আমি দুইটা শিক্ষা বা দুইটা উপলব্ধি করেছি, খুব ভালোভাবে উপলব্ধি করেছি। তো সেইটার একটাই আজকে আপনাদেরকে বলবো, যেটা হচ্ছে আমাদের সবারই কম বেশি জীবনের সাথে রিলেট করতে পারবেন, বা কেউ যদি এখনও না করে থাকেন ভবিষ্যতে হয়তো পারবেন। তো এখানে এমন একটা সিচুয়েশন আসে কমান্ডোদের, তাদের হচ্ছে গিয়ে সার্ভাইভাল ট্রেনিং করা হয় এবং সেটা বনের ভিতরে। তো সার্ভাইভাল ট্রেনিংটা কি, এখানে হচ্ছে গিয়ে 7 দিনে একটা ট্রেনিং হয়। এই 7 দিনে কোনো খাবার পানি কিছু নেওয়া যায় না এবং এই 7 দিন তাদের বিভিন্ন রকম প্র্যাকটিস, ডামি আক্রমণ, ডামি হাইড আউট, অনেক কিছু হয় এবং খাবার হচ্ছে গিয়ে বন থেকে সংগ্রহ করতে হয়, খাবার পানি সংগ্রহ করতে হয় এবং টোটালি কোনো খাবার সাথে নেওয়া যায় না এবং হাঁটার উপরে থাকতে হয়। তো এই বইয়ের যে লেখক রাদীফ হাসান, তিনি একজন কমান্ডো। তো তারা যেদিন হচ্ছে গিয়ে কমান্ডো ওই সার্ভাইভাল ট্রেনিংয়ে যাবে, সেদিন হচ্ছে গিয়ে সবাইকে হেলিকপ্টারে করে নেওয়ার কথা। অর্থাৎ সাধারণত বাস্তবেও যখন তারা এরকম কোনো আক্রমণে যায়, তাদেরকে হচ্ছে কি হেলিকপ্টারে এনিমি লাইনের আগে, অর্থাৎ বিহাইন্ড এনিমি লাইন নামিয়ে দেওয়া হয়। তো উনি হচ্ছে গিয়ে খুব উৎফুল্ল যে হ্যাঁ, হেলিকপ্টারে করে যাব, কি একটা আলাদা একটা ফিল, একটা রিয়েল অ্যাটাকের ফিল। তো সবাই মাঠে দাঁড়ায় আসছে, বাকি সব কমান্ডোরা। অ্যান্ড হঠাৎ করে দেখলো যে হেলিকপ্টার মাত্র দুইটা। অর্থাৎ এখানে পরে সিদ্ধান্ত হলো যে মাত্র মানে হাফ, ওনাদের প্রায় কত 80 জন ছিল, এর মধ্যে 40 জনের মতো মেবি যে তারা ইসে যেতে পারবে, হেলিকপ্টারে যেতে পারবে, আর বাকিরা যেতে হবে বাসে। বাসে করে ওনাদের যেই হচ্ছে গিয়ে সিলেট স্কুল, ওনাদের কমান্ডো স্কুল, ওই কমান্ডো স্কুল থেকে এই ট্রেনিংটা হবে হচ্ছে লাউয়াছড়া ন্যাশনাল রিজার্ভ ফরেস্টে। ওখানে যেতে বাসে করে 3 ঘন্টা থেকে 4 ঘন্টা সময় লাগে, আর হেলিকপ্টারে যেতে 40 মিনিট। তো উনি মন খারাপ করে দাঁড়ায় আছে, আহারে আমি ভাবছিলাম হেলিকপ্টারে করে যাবো, রিয়েল একটা অ্যাকশন ফিল, সেটা হচ্ছে না, এখন যাইতে হবে বাসে। তো উনি আফসোস করতেছে। এমন সময় তার হচ্ছে গিয়ে আরেকজন যে কোর্সমেট অভিজ্ঞ, সে আসলো এবং এসে বলল, দেখো বন্ধু, মন খারাপ করিও না, আসলে কিন্তু আমরাই ভাগ্যবান। কারণ কি দেখো, আমরা এখানে যাব, আমাদের লাগবে 3 থেকে 3.5 ঘন্টা। এই 3 ঘন্টা আমরা কেউ চাইলে ঘুমাইতে পারবো, কেউ চাইলে কিছু খাইতে পারবো, ওয়াশরুম করতে পারবো, যা ইচ্ছা তাই করতে পারবো। কিন্তু যারা হেলিকপ্টারে যাবে ওরা যাবে হচ্ছে 40 মিনিটে এবং ওদের সাথে থাকবে ইনস্ট্রাক্টররা। অ্যান্ড ওরা এই 40 মিনিটে ওখানে গিয়ে না কিছু খাইতে পারবে, না ঘুমাইতে পারবে, না কিছু করতে পারবে। উল্টা আমরা যাওয়ার আগ পর্যন্ত কোর্সটা শুরু হবে না, অর্থাৎ বিশাল একটা সময় তারা ওখানে অপেক্ষা করবে। আর এই অপেক্ষায় ইনস্ট্রাক্টররা তাদেরকে বসিয়ে রাখবে না, তাদেরকে দিয়ে নানা রকম শাস্তি, খেলাধুলা অনেক কিছু করাবে। তো এবং হচ্ছে গিয়ে যেদিন হচ্ছে এই 7 দিনের কষ্টের ট্রেনিং শেষ হবে, সেদিন ওরা এত 7 দিন কষ্ট করে ওরা আসবে বাসে 3.5 ঘন্টা জার্নি করে, আর আমরা আসবো হেলিকপ্টার 40 মিনিটে চলে আসবো। তো তারা হচ্ছে এই বাসে করে শেষমেশ যায় খুশি মনে, যেহেতু সে সান্ত্বনা পাইছে। অ্যান্ড তারা অনেকে ঘুমায়, কেউ খেয়ে যায়, কারণ ওখানে কোনো খাবার কিচ্ছুই নেওয়া যাবে না এবং ট্রেনিং শুরুর সাথে সাথে খাবার দাবার সব অফ।
ওনাদের সব প্রকৃতি থেকে সংগ্রহ করতে হবে। তো ওনারা এক সময় ওখানে পৌঁছায় এবং পৌঁছে ওনারা কি দেখতে পায় আমি সেটা এখন পড়ে শোনাই। ওনারা তখন মাত্র বাগানে ঢুকতেছে। বাগানে ঢুকতে প্রথমে গাছের পরিস্থিতি দেখেই আমাদের জবান বন্ধ। গাছের সবচেয়ে নিচু ডালে পায়ে রশি বেঁধে আন্ডারওয়্যার পরিহিত কমান্ডো স্টুডেন্ট লেফটেন্যান্ট শরীফকে উল্টো করে ঝুলিয়ে রাখা হয়েছে। তার সামনে গম্ভীর চেহারায় বুকে হাত বেঁধে দাঁড়িয়ে আছেন OIC major Imtiaz. Lieutenant শরীফের মুখে দিয়ে কোনোরকম গোগো শব্দ বের হচ্ছে। আমাদের পাশ থেকে এনওসি ইনস্ট্রাক্টর জানালেন, এই কমান্ডো স্টুডেন্ট নিষেধ থাকা সত্ত্বেও হ্যাবারসেক, হ্যাবারসেক অর্থ হচ্ছে ব্যাগ, তাদের হ্যাবারসেক করে বিস্কুটের প্যাকেট এনেছে এবং ইনস্ট্রাক্টর কোনো গোপন খাবারের তথ্য ঘোষণা করতে বললেও সে সেটা করেনি। তার সত্য গোপন করণের শাস্তি প্রদান করা হচ্ছে। অর্থাৎ কি ভয়ঙ্কর, এক প্যাকেট বিস্কুট আনার জন্য তাকে উলঙ্গ করে গাছে উল্টা করে ঝুলে রাখা হয়েছে। অর্থাৎ তারা যেহেতু আগে গেছে ওখানে, তাদেরকে আগে পাইছে। এরপর হচ্ছে খানিক দূর এগোতে আরো ভয়াবহ দৃশ্য। লেফটেন্যান্ট হাফিজ একটা টাইটস বক্সার আন্ডার গার্মেন্টস পরিহিত অবস্থায় একটা রবার গাছের মগডালে বসে আছে আর চিৎকার করে বলছে, আমি অসৎ, গোপনে 500 টাকা নিয়ে আসছি। এবং এটা বারবার বলতেছে, আমি অসৎ, গোপনে 500 টাকা নিয়ে আসছি। নিচে লম্বা লাঠি হাতে আরেকজন অফিসার ইনস্ট্রাক্টর বলছেন, হাফিজ, গলার আওয়াজ কমে আসছে মনে হয়, নিচে নামায়া পাছার চামড়া তুলে ফেলবো। হাফিজ আর দ্বিগুণ জোরে চিৎকার শুরু করেন। অর্থাৎ যে গাছের উপরে আছে সে আরো চিৎকার করে বলতেছে যে আমি অসৎ, 500 টাকা নিয়ে আসছি। অর্থাৎ এই কোর্সে বা এই ট্রেনিংয়ের সময় কেউ কোনো টাকা টুকা কিছু নিয়ে যেতে পারবে না, কারণ টাকা নিয়ে গেলে সে গোপনে খাবার কিনে খাইতে পারবে। সেজন্য সব কিছু নিষেধ, প্রকৃতি থেকে সংগ্রহ করতে হবে। তো তবে সবচেয়ে ভয়াবহ বিষয় লেফটেন্যান্ট হাফিজের পরনের আন্ডার গার্মেন্টসের রং কটকটা ফিরোজা। আমরা চারপাশে চেয়ে দেখি কেউ সাইড জাম্প দিচ্ছে, কেউ বা এলাকায় এক মাথা হতে আরেক মাথা দৌড় দিচ্ছে, কারো পরনে সেফ আন্ডারগার্মেন্ট, কেউ ফুল ইউনিফর্ম পরিহিত, মনে হচ্ছে শেষ বিচারের দিনে হাজির। আতঙ্কিত চেহারায় আমার গ্রুপকে এই মাঠের মাঝখানে নিয়ে আসা হলো। তো মানে এই যে যারা আগে গেছে, হেলিকপ্টারে করে রিল্যাক্স চলে গেছে, তাদের এই অবস্থা। তো এটা আসলে আমাদের সাথে, আমাদের জীবনের সাথে অনেক বেশি রিলেটেবল। আমরা আমাদের জীবনে যখন কোনো কিছু আশা করি, যখন হচ্ছে গিয়ে ওই জিনিসটা আমরা হয় না, খুব আফসোস করি যে আহারে কেন হইলো না, এমন আশা করছি এমন হইলো না। কিন্তু আসলে পরে দেখা যায় যে না, আসলে যেটা হয় না সেটা ভালোই ছিল। এই যে উনি আশা করছে উনি হেলিকপ্টারে করে ওখানে ট্রেনিংয়ে নামবে, খুব একটা ভাব নিবে, কিন্তু সেটা হয় নাই। কিন্তু ওখানে গিয়ে দেখলো কি কি ভয়ঙ্কর অবস্থা, অর্থাৎ যারা আগে হেলিকপ্টারে গেছে তাদের কি ভয়ঙ্কর অবস্থা। অর্থাৎ তাদের ভাগ্যটা আসলেই ভালো যারা বাসে গেছে। এবং যেদিন ট্রেনিং শেষ হয়েছে এত কষ্ট করে তাদের আর কোনো শক্তি অবশিষ্ট নাই, তারা সেদিন হেলিকপ্টারে করে তাদের স্কুলে চলে আসছে খুব রিল্যাক্সে। এই জিনিসটা আসলে আমাদের জীবনে অনেক হয় এবং এখান থেকে আমাদের অনেক একটা বড় শিক্ষা, এবং এই শিক্ষাটাও আমি নিচ্ছি যে হ্যাঁ, আসলে এমন পরিস্থিতি অনেক আসে যে আমরা যেটা চাই সেটা যখন পাই না তখন খুবই আফসোস করি, কিন্তু পরে দেখা যায় যে না, সেটা আসলে আমাদের জন্য ভালো ছিল না। তো আশা করি এই শিক্ষাটা আপনারাও গ্রহণ করবেন এবং হয়তো অলরেডি অনেকে এটা রিয়েলাইজ করে ফেলবেন আপনাদের জীবনে অনেক ঘটনা থেকে, এরকম অনেক ঘটনা ঘটে ছিল, হয়তো ভবিষ্যতে ঘটতেও পারে। আল্লাহ আসলে যা করেন আমাদের ভালোর জন্যই করেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।